এই আর্টটা মূলত ইয়েলো জার্নালিজমকে বোঝাচ্ছে। আমাদের যখন হচ্ছে যে এই যে আন্দোলন চলতেছিল এবং সবগুলো টিভি চ্যানেল অলমোস্ট হচ্ছে যে আমাদের সাথে অ্যাকচুয়ালি কী হচ্ছে সেটা দেখাচ্ছিল না। They are more focused about যে সরকারের সাথে কি হচ্ছে, সরকার কি পদক্ষেপ নিচ্ছে। কিন্তু এই যে এতগুলো স্টুডেন্ট মরলো, এরপরে হচ্ছে যে স্টুডেন্টদেরকে যে এভাবে মানে নির্মমভাবে গুলি করা হলো, এই ব্যাপারগুলো কোনো টিভি চ্যানেলই ওইভাবে দেখায়নি, শুধু যমুনা টিভি ছাড়া। তো এখানে আমরা সেটাই বুঝাচ্ছি যে ইয়েলো জার্নালিজমের মাধ্যমে কীভাবে হচ্ছে যে এখানে আপনি চিত্রটা দেখলেই বুঝবেন, এখানে কিন্তু একজন মারছে আরেকজন হচ্ছে পালাচ্ছে, কিন্তু একটা টিভি চ্যানেল কি সুন্দর করে এটাকে এভাবে রিপ্রেজেন্ট করতে পারে যে যে পালাচ্ছে সেই মারছে আর যে মারতে চাচ্ছে সে পালাচ্ছে। তার মানে পুরো কনটেক্সটটাই তারা বদলে দিয়েছে। ঠিক এভাবেই হচ্ছে ইয়েলো জার্নালিজমের মাধ্যমে আমাদের আন্দোলনের সময় সবগুলো টিভি চ্যানেল আমাদের পাশে ছিল না। এই ব্যাপারটাই আমরা বুঝাতে চেয়েছি যে ভবিষ্যতে যেহেতু আমাদের স্টুডেন্টদের সাথে এরকম কিছু হলে আমাদের যে টিভি চ্যানেলগুলো আছে সেগুলো আমাদের ইউথের সাথে থাকে, আমাদের স্টুডেন্টদের সাথে থাকে, এবং এই যে আমরা যে এতগুলো কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি এ ব্যাপারটা যেন তারা ফুটিয়ে তোলে। জার্নালিস্টদের কাছে এটাই প্রত্যাশা থাকবে তারা যাতে সঠিক নিউজটা প্রচারণা করে। কারণ দেখা যাচ্ছে কি হয়তো বা আমরা যারা জেনারেশন জেড যেটাকে বলে জেনজি আছি, তারা হচ্ছে যে টিভি দেখার সাথে সাথে আমরা হচ্ছে ইন্টারনেট এবং সব জায়গায় এক্সপ্লোরিংয়ের মাধ্যমে সত্যতাটা জেনে ফেলি। কিন্তু যারা মিলেনিয়াম আছে, মানে আমাদের মা বাবা যারা, তারা কিন্তু সবচেয়ে বেশি ভরসা করে আপনাদেরকে। সুতরাং আপনার কাছে এই প্রত্যাশাটা, যেহেতু তারা মানে আসল সঠিক তথ্য এবং সত্যটা জানতে পারে। কারণ দেখা যায় কি মাঝে মাঝে আমরা দেখাই যে দেখো মা সত্য অ্যাকচুয়ালি এটা, কিন্তু ওরা এর চেয়ে বেশি বিশ্বাস করছে হচ্ছে আপনারা টিভি চ্যানেলে কোনটা প্রচারণা করছেন। সুতরাং আমি চাবো, আমার যে প্রত্যাশা এবং আমার কাছে মনে হয় যে সম্পূর্ণ ইউথের প্রত্যাশা আপনাদের কাছ থেকে এটাই যে ভবিষ্যতে আপনারা যাতে সত্য যে ব্যাপারগুলো সেগুলো সবার সামনে তুলে আনেন এবং নির্ভীকভাবে যাতে আপনারা আপনার খবরগুলো প্রচারণা করতে পারেন।